Hey everyone, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। কালকে আমাদের মৎস্যমুখী হয়েছিল, তো সেই কারণে অনেক কিছু রান্না করা হয়েছিল আর এত পরিমাণে জিনিসপত্র বেঁচে গেছে না, দেখো কতগুলো ডাল আছে, এদিকে বাঁধাকপির ঘন্টও প্রচুর রয়ে গেছে, তারপর মাছের ঝোলও আছে, আবার চাটনিও আছে, মানে সব কিছুই বেশি বেশি হয়েছে। এত বেশি হতো না, কারণ কালকে আশ্রমে ভোগ হয়েছিল, তো তো আমরা আবার খিচুড়ি খেতে গেছিলাম, তো সেই জন্য মানে জিনিসগুলো রয়ে গেছে। দুপুরে যদি আমরা খেতাম তাহলে হয়তো লেগে যেত। তো আজকে ভাবছি আর তেমন কিছু রান্না করবো না, এগুলোই একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে এগুলো দিয়েই হয়ে যাবে। তার মধ্যে রাতে একটু মেলাতে যেতে চাচ্ছি, মেলাতে গেলে তো আজে বাজে খাবোই, রাতে খাবার কোনো সিন নেই। আর হাজব্যান্ডেরও মনে হয় আজকে রাতে পিকনিক আছে, তো সেই জন্য এগুলো দিয়ে দুবেলা চালিয়ে দেবো, আশা করি হয়ে যাবে। মাছের ঝোল আছে, তারপর ডাল আছে, বাঁধাকপি ঘন্ট আছে, ওগুলো দিয়ে এই বেলা চালিয়ে নেবো, মানে দুবেলা চালিয়ে নেবো। তো তেল এদিকে শেষ হয়ে গেছে, কালকে রান্না করে তেল মা শেষ করে দিয়েছে, তো আমি ড্রামের তেলটা ঢেলে রেখে দিলাম, কারণ মাছ ভাজতে হবে। যে মাছের ঝোলটা দেখালাম না, ওর মধ্যে মাছ ভেজে মাছ ঝোলটা দিয়ে দেবো, মানে ভালো করে ফুটিয়ে নেবো। এক্সট্রা করে আর ঝোল টোল কিছু রান্না করবো না। দেখো কতগুলো ডাল আছে, এরপরেও যদি এক গাদা ঝোল রান্না করে রাখি না, এই ডালগুলো নষ্ট হয়ে যাবে, কেউ আর খাবেই না। তো সেই জন্য ভাবছি মাছ যেগুলো ছিল ফ্রিজে রাখা ছিল, মানে কালকে অর্ধেকটা মাছ ফ্রিজে রেখে দিয়েছিল তা মা, তো ওখান থেকেই মাছগুলো ভেজে নিয়ে, মানে ভালো করে ভেজে নিয়ে তারপর যে ঝোলটা দেখলে ওই ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, হয়ে যাবে। কারণ ডাল থাকলে ঝোল অত কেউ খাবে না, তো শুকনো শুকনো মাছের ঝোল, আর এদিকে ডাল দেখলে কতগুলো আছে, আর বাঁধাকপি ঘন্ট আছে। এদিকে মা আবার একটু সিমের চচ্চড়ি করতে বললো, রান্না করার মধ্যে শুধু ওই এক্সট্রা সিমের চচ্চড়িটাই। তো মাছগুলো এদিকে আমার ভাজা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ তরকারি কালকের, এগুলো সব ভালো করে ফুটিয়ে নিয়ে আবার মাছগুলো দিয়ে দেবো, হয়ে যাবে। আর রাতে যেহেতু হাজব্যান্ডের পিকনিক আছে, ও রাতে খাবে না, আমরাও মেলাতে যাব, এটা ওটা খেলে ভাত আর মানে আমরা এমনিতেই যে ভাত খাই হয়ে যাবে। তো এই যে দেখো মাছের ঝোলটা ফুটে গেছে। আজকে শুধু মানে ঝোলটার মধ্যে এক্সট্রা কী বলো তো, একটু ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে গন্ধ টন্ধ বেশ ভালো লাগবে। আর এদিকে মার জন্য করছি সিম সিম চচ্চড়ি, এটা তো হাজব্যান্ড ছুঁয়েও দেখবে না, কারণ ও সিম একদমই পছন্দ করে না, আমি খাবো আর আমার শাশুড়িমাই খাবে। তো রান্না বান্না সেরে নিয়ে আমি আর বুনু খেতে বসলাম, আর মেয়ে ওই সাইডে খেলছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপর মেয়েকে খাইয়ে দেবো। আর এদিকে আমাদের সামনের বাড়িতে ছাদ ঢালাই হচ্ছে, এত শব্দ হচ্ছে না, কান মাথা একদম শেষ করে দিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা করছি একদম স্নান ধ্যান করে। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘরটরগুলো মুছে নিয়ে স্নান করে আমি এখন আলপনা দিচ্ছি। আলপনা দেওয়া হয়ে গেলে পুজোটাও সেরে নেবো। আর তোমাদেরকে বলা হয়নি, আজকে আমার বড় বুনু আসবে, মানে কালকে ছোট বুনু এসেছে, আজকে বড় বুনু আসবে ওর জামাইবাবুর সঙ্গে, মানে আমার হাজব্যান্ডের সঙ্গে। ও যখন খেতে আসবে দুপুরে, ওর সঙ্গে চলে আসবে।
দুটো বেজে গেছে আর হাজব্যান্ডের সঙ্গে আমার বুনুও চলে এসেছে, বড় বুনু। আর মেয়ে তো সেই খুশি ওর বড় মাসিকে পেয়ে, ছোটো মাসি পেয়েও যেরকম খুশি বড় মাসিকে পেয়েও সেরকম খুশি। তো যাই হোক সন্ধে হয়ে গেছে। আর বুনু এলে না, মানে বড় বুনু এলে আমার কাজের অনেকটা হেল্প হয়। ওকে বললাম একটু সন্ধ্যাটা দিয়ে দে, আমার আর ইচ্ছে করলো না, আমি মানে দিলে আবার জামা চেঞ্জ করতে হবে, তো আমার এই ঠান্ডার মধ্যে ইচ্ছে করলো না, তো বুনুকে বললাম তুই দিয়ে দে। তো যাই হোক এখন বাজে সাড়ে ছটা সন্ধে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে এক্সপো মেলা। বালুরঘাটের এক্সপো মেলা শুরু হয়েছে বাইশ তারিখ থেকে, জানুয়ারি বাইশ তারিখ থেকে। তো এই যে দেখো আমার ফুল লুক কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে। একটু অন্যরকম ডিফারেন্ট কিছু ট্রাই করলাম। আর জিন্স পরেছি, বুনুর জিন্স। প্রায় মনে হয় সাত আট বছর, সাত আট বছর মনে হয় দশ বারো বছর পর জিন্স পরলাম। ভালোই লাগে, কিন্তু আমার শাশুড়িমা অত পছন্দ করতো না জন্য পরা হয় না। তো এখন আবার পরছি, মা আবার কিছু বললো না দেখে। তো সেরকম হলে আমি দু একটা জিন্স নিবো, আমার না জিন্স পরতে বেশ ভালোই লাগে। তো যাই হোক চলে এলাম রাস্তায়, টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তো দশ মিনিটের মতো দাঁড়ানোর পর টোটো পেলাম। যখন কোথাও যেতে নেবে দেখবে সঙ্গে সঙ্গে টোটো পাবে না, অন্য সময় কত টোটো। তো এবার মেলাটা না আমাদের বালুঘাটে যেখানে বসে ওখানে বসেনি, একটু অন্য জায়গায় বসেছে, আমাদের বাড়ি থেকে একটু দূরেই হচ্ছে। যেখানে আগে বসতো ওটা একটু কাছেই ছিল, এটা একটু দূরে। তো যাই হোক চলে এলাম। আমার মেয়ে মানে আসতে না আসতে বেলুনের জন্য জেদ ধরেছে, তো ওকে একটা বেলুন নেওয়া হলো। তো এইদিকে টিকিট করে নিলাম। আগে যা টিকিট ছিল এখন মানে গেলবার যা টিকিটের দাম ছিল এবারও সেম ওই দশ টাকা করে। তো চারটে টিকিট করে নিয়ে ঢুকে পড়লাম ভেতরে। আর মেলার জায়গা পরিবর্তন হলেও মেলাতে মানে যে দোকান যেভাবে বসতো ওই জায়গাতে ঠিক এই জায়গাতেও সেম ওভাবেই বসেছে। তো দেখো মেয়ে মানে মেলাতে ঢোকার আগে ওকে একটা বেলুন নিয়ে দেওয়া হয়েছে, যা জেদ শুরু করে দিয়েছিল তো নিরুপায় হয়ে ওকে একটা বেলুন নিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গাছ, গাছগুলো মানে ফুলের গাছ দেখে নিতে ইচ্ছে করছিল, কিন্তু এই মেলাতে যা দাম তোমাদেরকে কি বলবো। এখানে কাপ্তান কুর্তিগুলো বেশ ভালো লাগছিল, এগুলো সব পাঁচশো টাকা করে, অনলাইনে এগুলো সাড়ে তিনশো আড়াইশো টাকা করেই পাওয়া যাবে। দেখে জাস্ট ভালো লাগলো যেন দাম করেছিলাম। এখানে অ্যাকোয়ারিয়াম দেখছি, অ্যাকোয়ারিয়াম নেওয়ার না আমার খুব ইচ্ছে আছে, একদিন না একদিন ঠিক নেবো, আমার খুব মানে ভালো লাগে। তো যাই হোক এবার লটারির দোকানে চলে এলাম, লটারি কাটবো জন্য আমরা।
कूपन अपने भाग्य को आजमाइए, अपनी किस्मत को आजमाइए और लेकर जाइए एक से बढ़कर एक।
কি ফুলঝুরি, ছোট ফুলঝুরি।
সোনালী লাকি কুপন কাউন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে, টিকিট ঘষুন, সাথে সাথে রেজাল্ট, হাতে হাতে পুরস্কার। পুরস্কারের মধ্যে রয়েছে প্লাস্টিকের মিটার, প্লাস্টিক চেয়ার,
কি আছে? বাহ,
বিভিন্ন রকমের পুরস্কার রয়েছে। নিজের
ভালো পাইছো।
একটি দুটি পুরস্কার।
ক।
টিকিট কাটলেই কিন্তু পুরস্কার। সোনার কুপন কাউন্টার আপনাদের জন্য নিয়ে কাটলেই কিন্তু পুরস্কার, আর টিকিট না কাটলে পুরস্কারের আশা সাথে সাথে রেজাল্ট, হাতে হাতে পুরস্কার।
কক তেলের। তাই এই ফুলঝুরি আশা করি না তো কক। ধন্যবাদ।
লটারি কেটে আমি পেলাম একটা কোয়াক, কোয়েল পেলো একটা ফুলঝুরি, আর আমার ছোটো বোনও ও পেয়েছে ধন্যবাদ। তো চলে এলাম মেলার এই সাইডে। এই সাইডে সমস্ত রকমের সব ইয়ে, আমার তো এগুলো দেখেই কেমন যেন লাগে, প্রচণ্ড ভয় করে।
আরে আমার ভয় লাগছে, চলো।
আর এই এক্সপো মেলার মেন আকর্ষণ হচ্ছে নাগরদোলা। আমি তো জীবনে কোনো দিন উঠিনি আর ওঠার ইচ্ছেও নেই। গেলবার হচ্ছে কোয়েল উঠেছিল, ওর নাকি প্রচণ্ড ভয় করে, আমার তো দেখে সাহস করে না যে উঠবো। তো যাই হোক, মেয়েকে এখন উঠিয়ে দিচ্ছি গাড়িতে। গেলবার তো বেশ ভালোই ছিল, এবার যে কি করবে, তো বসতে চাচ্ছে না। তো যাই হোক, বসানো হলো, আশা করি বেশ পছন্দই করবে।
ওয়াও, টাটা টাটা দাও সবাই, টাটা দাও, টাটা দাও না। সেই মজা নিচ্ছে। টাটা দে, এদেরকেও টাটা দে। এক হাতে ধরবে না, টাটা দিবে। বাহ, ও গাড়ি চালাচ্ছে। টাটা দাও, টাটা।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি বলো তো? রেস্টুরেন্টে। আসলে আমরা মেলাতে আর কিছু খেলাম না, ইচ্ছে করলো না। শুধু শাশুড়িমা শ্বশুরমশাইয়ের জন্য একটা ভেজিটেবল চপ নিয়েছি, একটা বলতে দুটো মোচার চপ নিয়েছি, এক একটা পনেরো টাকা করে, বেশ ভালো লাগে খেতে। তো চলে এলাম মেলার পাশে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট বলো ক্যাফে বলো বা হোটেল বলো, যাই হোক চলে এলাম। এটার নাম হচ্ছে হেসেল। এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, এর আগে কোনো দিন আসিনি। কোয়েল বললো এটাতে নাকি বেশ ভালোই খাবার দাবার পাওয়া যায়, তো সেই জন্যই চলে এলাম। এসে বসে পড়েছি, এখনও খাবার দাবার অর্ডার করা হয়নি। তো কোয়েল এখানে মেনু কার্ড দেখছে, আর এখানে জিনিসপত্রের যা দাম তোমাদেরকে কি বলবো, গোটা মেলা ঘুরেও মনে হয় এই টাকা দিয়ে আমরা অনেক কিছু খেতে পারতাম। তো যাই হোক, অর্ডার দিয়ে দিলাম, যেহেতু এসেছি খেতে তো কিছু হবেই। এদিকে কোয়েল বলছে আমার টাকা নেই, কেন যে এলাম, এদিকে আমিও মাথা চাপড়াচ্ছি, <laughs> মানে এগুলো সব কি বলবো ফানি মুমেন্ট, কেন যে এলাম, এসেও ভুল করে দিলাম। তো যাই হোক, আমরা এখানে অর্ডার করেছি চারটে নান আর হচ্ছে ডিম কষা এগ কারি। তো দু প্লেট এগ কারি অর্ডার করা হয়েছে, একটা প্লেটে হচ্ছে দুটো করে ডিম ছিল, নব্বই টাকা জানো এক একটা প্লেট, কি আর বলবো তোমাদেরকে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল, এগ কারিটা বেশ সুন্দর, ছোটো বোনও তো খায় না সচরাচর ওগুলো, আবার আজকে খেয়ে কি বলবো মুখ চাচ্ছে। তো যাই হোক, বাড়িতে চলে এলাম, এবার চেঞ্জ করে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। হাজব্যান্ড তো পিকনিক আছে, ওর আসতে হয়তো দেরি হবে, তো আমরা শুয়ে পড়বো, খাওয়া দাওয়া তো করে এসেছি। ঠিক আছে, আজকের মতো বাই বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।